আওয়ামী লীগকে বাংলাদেশের রাজনীতিতে আমরা দেখতে চাই না। আওয়ামী লীগ নামের কোন সংগঠন Bangladesh এ দেখতে চাই না। আওয়ামী লীগকে যারা পুনর্বাসন করতে চাইবে তাদেরকেও Bangladesh এ দেখতে চাই না। আওয়ামী লীগের যেমন বিচার হবে, যারা আওয়ামী লীগের পুনর্বাসনের উৎস গ্রহণ করবে তাদেরও Bangladesh এর বিচার হবে। আবার রাস্তায় নেমে মিছিল করে, আমার হৃদয়ের রক্তক্ষরণ বেড়ে যায়। আমার শহীদ ভাইরা তাদের কবর থেকে কান্না করে, সেই কান্নার আওয়াজ যেন আমি ঘুমের মধ্যে শুনতে পাই। আওয়ামী লীগ আজকে পুনর্বাসন করার জন্য রাজনৈতিক দলগুলো যেন উঠে পড়ে লেগেছে, কিন্তু কয়েক মাস আগে আমার ভাইয়েরা জান দিয়েছে, আমাদের অঙ্গ চলে গিয়েছে। আমার সামনে দুইটা ভাই বসে আছে, জাকির এবং রিফাত, তাদের দুটো পা নাই, তারা এখনো পাহীন Bangladesh এ। আর আমরা একটা মিছিল এসে উপস্থিত হয়েছে, তাদেরকে আজকের প্রোগ্রামের পক্ষ থেকে অভিনন্দন জানাচ্ছি। আমি একজন চোখহারা মানুষ হয়ে বলতে চাই, আওয়ামী লীগকে বাংলাদেশের রাজনীতিতে আমরা দেখতে চাই না। আওয়ামী লীগ নামের কোন সংগঠন Bangladesh এ দেখতে চাই না। আওয়ামী লীগকে যারা পুনর্বাসন করতে চাইবে তাদেরকেও Bangladesh এ দেখতে চাই না। আওয়ামী লীগের যেমন বিচার হবে, যারা আওয়ামী লীগের পুনর্বাসনের উৎস গ্রহণ করবে তাদেরও Bangladesh এর বিচার হবে। যারা দিল্লির প্রেসক্রিপশনে দেশ চালাতে চাইবে তোমরা দিল্লিতে চলে যাও, যারা পাকিস্তানের প্রেসক্রিপশনে দেশ চালাতে চাইবে তোমরা পাকিস্তান চলে যাও। আমরা Bangladesh পন্থীরা Bangladesh এ রাজনীতি করব, Bangladesh এ থাকবো, কিন্তু আওয়ামী প্রেতাত্মা Bangladesh এ থাকতে পারে না। আরেকটু দুঃখের সাথে বলতে চাই, আজকে আট হতে নয় মাস চলে গেছে, আমার যারা জুলাই যোদ্ধারা তাদের যে পুনর্বাসনের কথা ছিল সেটা এখনো হয়নি। অনেকে এখনো মেডিকেলে আছে, বাড়িতে আছে, দুকে দুকে দিন যাপন করছে। যে সরকার এদের রক্তের লেজিটিমেসির উপরে দাঁড়িয়েছে, সে সরকারের কি কোনো দায় নেই, কোনো দায়িত্ব নেই? আমি তাদেরকে উদাত্ত আহ্বান জানাবো, এই মানুষগুলোর প্রতি তাকান।
আওয়ামী লীগকে নিষিদ্ধ করা, বিচার নিশ্চিত করা, আহত এবং শহীদ পরিবারের পুনর্বাসন নিশ্চিত করার দায়িত্ব ছিল এই বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের। কিন্তু অত্যন্ত দুঃখজনক হলেও সত্য, সরকারের উপদেষ্টারা এবং কোন কোন বিশেষ নাম সর্বস্ব রাজনৈতিক দলের নেতৃবৃন্দ ভারতের এম্বাসি সহ বিভিন্ন এম্বাসি এবং আন্তর্জাতিক বিভিন্ন সংস্থার প্রেসক্রিপশনে আওয়ামী লীগ নিষিদ্ধ না করার সিদ্ধান্ত জানিয়ে দিয়েছে। আপনারা দেখেছেন জুলাই অভ্যুত্থানের পরে একটি রাজনৈতিক দল হয়েছে, সেই রাজনৈতিক দল আওয়ামী লীগের বিচার নিয়ে দুই দুইবার প্রেস রিলিজ দিয়েছে, বিবৃতি দিয়েছে। একটা বিবৃতিতেও আওয়ামী লীগ নিষিদ্ধ দেওয়ার সাহস তাদের হয় নাই, কারণ তারা তাদের শির দ্বারা বিভিন্ন এম্বাসির কাছে ইতিমধ্যেই বিক্রি করে দিয়েছে।
আমরা হুঁশিয়ারি করে বলে দিতে চাই, তারা আমাদের যারা জুলাই যোদ্ধা রয়েছে তাদেরকে মনে করছেন মৃত্যুর দিকে ঠেলে দিয়ে বিভিন্ন রাজনৈতিক স্বার্থ হাসিল করবেন, টাকা পয়সা লেনদেন করবেন এবং এম্বাসিগুলোর প্রিয় ভাজন হবেন। আমরা হুঁশিয়ারি করে বলে দিতে চাই, উহারা চাহুক দাসের জীবন, আমরা শহীদ দরজা চাই। নিত্য মৃত্যু ভিতর আমরা মৃত্যু কোথায় খুঁজে বেড়াই। যুদ্ধ বাঁধিলে ওরা মরিবে না, ওরা লুকাইবে গিয়ে কচু বনে, ওরা দন্ত নখরহীন তবু কোলাহল করে অঙ্গনে। আজকে আট মাস পরেও যখন উপদেষ্টার পক্ষ থেকে স্পষ্ট জানিয়ে দেওয়া হয়েছে আওয়ামী লীগ নিষিদ্ধের কোনো পরিকল্পনা এই সরকারের নাই, তখন আমাদের বাধ্য হয়ে আন্দোলনে নেমে আসতে হয়েছে। যখন কোনো উপদেষ্টা বলেন আওয়ামী লীগ নিষিদ্ধে বিভিন্ন এম্বাসি এবং সংস্থার অনুমতি লাগবে, তখন আমাদের অন্তত হৃদয়ে ব্যথা লাগে। আমাদের মনে হয় যে এই সরকারের না ঘুড়িটা ইন্টারিমের মধ্যে ঘুরলেও নাটাইটা বিদেশের কোনো এম্বাসি থেকে পরিচালিত হচ্ছে। এই ধরনের বিদেশি প্রেসক্রিপশন যারা বাস্তবায়ন করতে চাচ্ছেন, যারা বিদেশি বিষ বাষ্প Bangladesh এ প্রতিষ্ঠা করতে চাচ্ছেন, আবু সাইদ মুগ্ধের উত্তরসূরিরা সেটি সফল হতে দেবে না, দেবে না, দেবে না। স্লোগান হবে, লড়াই হবে, ও লড়াই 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 চাই, লড়াই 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 চাই। আবু সাইদ মুগ্ধ, আবু সাইদ মুগ্ধ, ও আসিম মুগ্ধ, গড়িমসি বন্ধ কর, আওয়ামী লীগ নিষিদ্ধ কর। আওয়ামী লীগ নিষিদ্ধ না করে, শাহবাগের বিচার না করে, শাপলা গণহত্যার বিচার না করে, পিলখানা হত্যাকাণ্ডের বিচার না করে, ছাব্বিশে মার্চে মোদী বিরোধী আন্দোলনে যে গণহত্যা চালিয়েছে সেটির বিচার না করে, আঠাইশ ফেব্রুয়ারি চালানো গণহত্যার বিচার না করে আমরা রাজপথ ছাড়ছি না, ছাড়ছি না, ছাড়ছি না। লড়াই হবে, লড়াই হবে। শুধু গভর্নমেন্টকে একটা বার্তা দিয়ে শেষ করতে চাই, আমরা চলি সম্মুখ পানে, কে আমাদের রুখবে? রইল যারা এম্বাসির টানে, কাঁদবে তারা কাঁদবে। ইনকলাব জিন্দাবাদ, Bangladesh চিরজীবী হোক, আজাদি জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ।